আজকের বাজেটে একেবারে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সরি আমি লক্ষ্মীর ভাণ্ডার বলছি এই কারণে কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা আমার ঘরের আম্মা মায়েরা আমার ঘরের বধুরা আমার ঘরের মা বোনেরা সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভান্ডার এপ্রিল থেকে না পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন অর্থাৎ একেবারে সকলের জন্য আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি পাঁচশো পাই আরেকজন এক হাজার পাই একটা বৈষম্য কেন হচ্ছে আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না আমরা স্টার্ট করেছিলাম এই বৈষম্য আমরা চাই না কোনো জাতিতে জাতিতে থাকুক আমি জনজাতি এবং তপশিলীদের জন্য এক হাজার টাকার পরিবর্তে যেমন বারোশো টাকা করেছি তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা হিন্দু বলুন মুসলমান বলুন শিখ বলুন খ্রিস্টান বলুন ওবিসি বলুন প্রত্যেকেরাই যারা পাঁচশো টাকা পেতেন পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে তারা এক হাজার টাকা করে সকলে পাবেন আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা মানে বোনেরা মায়েরা তারা এক হাজার পেতেন তাদেরটা বারোশো করা হলো আপনারা জানেন এই বাজেটে মৎস্যজীবীদের জন্য যখন দুমাস তারা সমুদ্রে যেতে পারেন না তাদের ঘরে বসে থাকতে হয় কারণ সেই সময় সমুদ্র খুব ভরা ডুবি থাকে ভরা কোটাল থাকে তাদের খুব কষ্ট হয় আমাদের এরকম তিন লক্ষ মৎস্যজীবী আছেন যারা অলরেডি রেজিস্টার্ড আছেন ওই দু মাসের জন্য আমরা প্রত্যেক মৎস্যজীবী পরিবারকে পাঁচ হাজার টাকা করে দু মাস দেব এই প্রজেক্টের নাম হচ্ছে সমুদ্র সাথী প্রজেক্ট এটা আমরা অ্যানাউন্স করেছি আমরা একুশ লক্ষ যে একশো দিনের কাজ যারা করেছিলেন যারা মাইনে পাননি আমরা ক্ষতিপূরণ বলছি না এটা মানুষের অধিকার বলছি তারা মাইনেটা পাননি কাজ করার যে মাইনেটা সেই মাইনে বাবদ যে টাকাটা হয় সেই টাকাটা আমরা তাদের একুশে ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাঙ্ক ড্রাফটের মাধ্যমে আমরা দিয়ে দেব ডিবিটির মাধ্যমে এছাড়াও মনে রাখবেন মৎস্যজীবীদের পরিবারেও যদি কেউ মারা যায় তাঁত শিল্পী পরিবারে যদি কেউ মারা যায় খাদি পরিবারে যদি কেউ মারা যায় তাদের একগুচ্ছ উন্নয়নের পরিকল্পনা নিয়েছে যেটা আমার ফাইন্যান্স মিনিস্টার বাজেটে ডিটেলস বলেছেন অনেক কিছু করা হয়েছে তাঁত শিল্পীদের জন্য তাঁত সাথীদের জন্য খাদির জন্য কৃষিজীবীদের জন্য শ্রমজীবীদের জন্য তা সত্ত্বেও তাদের পরিবারে কেউ যদি মারা যায় তাদেরও দু লক্ষ টাকা করে এককালীন তারা পাবেন সরকারি কর্মচারীদের জন্য সুখবর যারা গ্রুপ ডিতে আছেন তাদের সাড়ে তিন হাজার টাকা বাড়ানো হলো গ্রুপ সিতে যারা আছেন তাদেরও তিন হাজার টাকা বাড়লো প্লাস পয়লা মে যেটা হচ্ছে কন্ট্রাকচুয়ালে গ্রুপ গ্রুপ ডিতে যারা ছিলেন এছাড়াও যারা আফটার রিটায়ারমেন্ট কন্ট্রাকচুয়াল বা ধরুন আমাদের নানারকম আছে কন্ট্রাকচুয়াল নানা নানারকম কর্মীরা আছেন তাদের জন্য আগে তারা রিটায়ারমেন্টের পরে কেউ দু লক্ষ কেউ তিন লক্ষ টাকা বা একসাথে পেতে সেটাকে বাড়িয়ে আমরা পাঁচ লক্ষ টাকা করেছি আমাদের সিভিক পুলিশ গ্রিন পুলিশ ভিলেজ পুলিশ তাদেরও এক হাজার টাকা করে মাইনে বাড়ানো হয়েছে মিড ডে মিলে যারা রান্না করেন তারা দশ মাস টাকা পান দু মাস পান না স্কুল যখন বন্ধ থাকে আগেও তাদের আমরা পাঁচশো টাকা বাড়িয়েছিলাম এরা খুব গরিব নিম্ন একেবারে নিম্ন শ্রেণীর লোক আগেও পাঁচশো টাকা বাড়িয়েছিলাম আবার পাঁচশো টাকা তাদের জন্য বাড়ালাম কারণ তারা রান্না বান্না করে এটা দিয়ে তাদের অনেক সাশ্রয় হয় মনে রাখবেন সাগর একটা সেতুর জন্য কতদিন ধরে আমরা বলেছি গঙ্গাসাগর তীর্থকে জাতীয় মেলা ঘোষণা করা হোক এবং গঙ্গাসাগরে জলপিড়িয়ে তীর্থযাত্রীদের যেতে হয় তাদের জন্য একটা ব্রিজ করে দেওয়া হোক মুড়িগঙ্গার উপরে আজ পর্যন্ত কেউ সে কথায় কান দেয়নি আমরা এই বাজেটে ঘোষণা করেছি যে গঙ্গাসাগরের ব্রিজ আমরা করব এবং এর জন্য এক হাজার কোটি টাকার ওপর যে খরচ হবে এবছরের জন্য দুশো কোটি টাকা ধার্য করা হয়েছে মুড়িগঙ্গা ব্রিজ ওটার নাম দেওয়া হয়েছে গঙ্গাসাগর সেতু সেই রকম মনে কর রাখবেন একটা যেমন কৃষক কৃষি ব্রিজ আছে তেমনি আর একটা দামোদার নদীর ওপরে শিল্প ব্রিজ তৈরি করা হচ্ছে যাতে অনেকগুলো জেলা কানেক্টেড হবে এবং শিল্পের জনজোয়ারে কাজে লাগবে আমরা পাঁচ লক্ষ ছেলে মেয়েদের সরকারের বিভিন্ন চাকরিতে নিয়োগ করব বাজেটে কথা বলা আছে পুলিশ হতে পারে টিচার হতে পারে নানা ডিপার্টমেন্ট হতে পারে গভর্নমেন্টের গভর্নমেন্টের কর্পোরেশন হতে পারে গভর্নমেন্টের মিউনিসিপ্যালিটি হতে পারে গভর্নমেন্টের পাঁচ লক্ষ কর্মসংস্থান সরকারিভাবে আমাদের বেকার যুবক যুবতীদের জন্য এই বাজেটে রাখা হয়েছে সুতরাং এছাড়াও মনে রাখবেন এমএসএমই আমাদের প্রায় দেড় কোটি মানুষ কাজ করেন আর লক্ষ লক্ষ প্রায় দশ লক্ষ ছেলে মেয়ে ইতিমধ্যেই আমরা কর্মসংস্থান দিয়েছি বিভিন্ন সরকারি এবং বেসরকারি কর্মচারী মিলিয়ে এছাড়াও আমরা ছটা ইকোনমিক করিডর করতে যাচ্ছি যেটা ডানকুনি হলদিয়া যেটা ডানকুনি রঘুনাথপুর বাঁকুড়া বর্ধমান এগুলো হয়ে যাবে যেটা ডানকুনি কল্যাণী যেটা ডানকুনি একেবারে মুর্শিদাবাদ হয়েও একটা আছে পানাগড় হয়ে মুর্শিদাবাদ হয়েও আছে মালদা কুচবিহার এইভাবে আমরা ছটা করিডর করতে আছি যাতে সব জেলাগুলো কভার হয় তাজপুরও আছে ডানকুনি হলদিয়া সুতরাং এই ধরনের ছটা করিডর হলে লক্ষ লক্ষ কর্মসংস্থান হবে এবং আমি বলেছিলাম না চমকে যাবেন চিন্তা শক্তি থাকতে হয় ভাবতে হয় শুধু অকথা কুকথা বলে আর মিথ্যে কথা বলে আর কুচ্ছ রচনা করে আর অপপ্রচার করে আর ভাগাভাগি রাজনীতি করে আর যাই হোক উন্নয়ন হয় না মনে রাখবেন আমাদের চিন্তাধারা একটাই বাংলা এগিয়ে যাবে বাংলা বিশ্ব সেরা হবে বাংলা বিশ্ব বাংলায় পরিণত হবে আমরা এটা চাই আমার ছাত্রছাত্রী বন্ধুরা আমরা বারো ক্লাসে তাদের স্মার্টফোন দিচ্ছিলাম কিন্তু এখন থেকে সিদ্ধান্ত হয়েছে এবছর থেকে আমরা বারো ক্লাসের পরিবর্তে ওটা আমরা ইলেভেন ক্লাস থেকেই দেব তার কারণ ক্লাস ইলেভেন থেকেই টুয়েলভের পড়াশোনা শুরু হয়ে যায় এটা তাদের আরও কাজে লাগবে ভবিষ্যতের জন্য আমরা বলি যে আমরা সাথী থেকে শুরু করে কর্মচারী থেকে শুরু করে মিড ডে মিল কর্মচারী কুক থেকে শুরু করে এগ্রিকালচার থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সরকারি কর্মচারী থেকে শুরু করে এমএসএমই ক্লাস্টার থেকে শুরু করে চাষি ভাইদের থেকে শুরু করে এমনকি পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কাজ করতে যান দেশের বাইরে তাদের অসুখ হলে তারা কোনো সুযোগ পায় না তাদেরও তারাও কিন্তু স্বাস্থ্যসাথীর সুযোগ পাবে এর ফলে আঠাশ লক্ষ আমার কর পরিযায়ী শ্রমিক যাদের আমরা রেজিস্টার করেছি তারা কিন্তু যে যেখানেই থাকুন না কেন তারা কিন্তু আলাদা করে পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথীর সুযোগ পাবে অর্থাৎ এটা তাদের কাছে জীবনের নিরাপত্তা একটা বড় ব্যাপার এটাও আমরা করেছি এইভাবে অনেক প্রজেক্টই আমরা করেছি ডিটেলস তো আপনারা জানেন যে আমার ফাইন্যান্স মিনিস্টার অলরেডি বলেছেন আর বাংলার ইকোনমি যদি আপনারা জানতে চান তাহলে আমি বলবো অন রেকর্ড এনি ক্লারিফিকেশান যদি কারো প্রয়োজন থাকে অমিত মিত্র এখানে আছেন আমরা বিশেষভাবে তার কাছে কৃতজ্ঞ তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার চিফ সেক্রেটারি আমার হোম সেক্রেটারি আমার ফাইন্যান্সিয়াল সেক্রেটারি আমার ফাইন্যান্স মিনিস্টার এবং অমিত দাহ অ্যাডভাইজার আমাদের ভীষণভাবে সাহায্য করেছেন আমরা তাদের প্রতি খুব কত কৃতজ্ঞ বাংলার মানুষের জন্য জানাই এটা কাজে লাগবে জিএসডিপি দু হাজার এগারোর পর থেকে বেড়েছে বাংলায় থ্রি পয়েন্ট সেভেন টাইমস তিন পয়েন্ট সাত টাইমস বেশি বেড়েছে ট্যাক্স রেভিনিউ চার টাইমস বেশি বেড়েছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার দশ টাইম বেশি বেড়েছে স্টেট প্ল্যান এক্সপেন্ডিচার এইট পয়েন্ট এইট টাইমস বেড়েছে সোশ্যাল সেক্টর এক্সপেন্ডিচার এগারো পয়েন্ট ফোর টাইমস ফোর টাইমস বেড়েছে এগ্রিকালচার যারা আমাদের ধান দেন আমরা কৃষকদের ধান প্রকিওর করি আমরা তাদের কৃষক বন্ধু দশ হাজার টাকা করে দিই এমনকি যারা এক কাঠা জমি আছে তাকেও আমরা চার হাজার টাকা করে দিই মনে রাখবেন এগ্রিকালচার অ্যান্ড অ্যালাইড সেক্টরে ফাইভ পয়েন্ট সেভেন টাইমস ইনক্রিজ হয়েছে রুরাল হাউজিং ফোর পয়েন্ট সিক্স টাইম ইনক্রিজ হয়েছে ফিজিক্যাল সেক্টর এক্সপেন্ডিচার থ্রি পয়েন্ট সেভেন টাইমস ইনক্রিজ হয়েছে রুরাল রোড কনস্ট্রাকশন ফাইভ পয়েন্ট টু টাইমস ইনক্রিজ হয়েছে অ্যাভারেজ অ্যানুয়াল ইনকাম অফ ফার্মার্স থ্রি টাইমস ইনক্রিজ হয়েছে তাছাড়াও মনে রাখবেন আমরা জানি বাংলা এক নম্বরে ছিল একশো দিনের কাজে বন্ধ করে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রোজেক্ট এটা বাংলা রাস্তাশ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তা সড়ক যোজনা এক নম্বর ছিল তিন বছর ধরে টাকা দেওয়া হয় না বন্ধ করে দিয়েছে বাংলার আবাস যোজনা ঘর তৈরি করা সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে তা সত্ত্বেও আমরা রাজ্য সরকারের বাজেট থেকে আমরা পথশ্রী ওয়ান পথশ্রী টু পথশ্রী থ্রি কয়েক হাজার মাইল রাস্তা নতুন করে আমরা তৈরি করছি এছাড়াও এটা মনে রাখবেন এগারো লক্ষ বাড়ি যারা খুব জেনুইন সত্যি গরিব অনেক রিভিউ করে একশো সাতান্নটা টিম পাঠিয়ে কেন্দ্রীয় সরকার এটাকে ক্লিয়ার করেছিল জেনুইন কেস বলে তাদের কাছে চিঠিও চলে গিয়েছিল কিন্তু আজ পর্যন্ত সে টাকা তারা পায়নি আমরা বাজেটে প্রভিশন রেখেছি আমরা এক মাস অপেক্ষা করবো তার মধ্যে কেন্দ্রীয় সরকার যদি টাকা ছাড়ে ওয়েল অ্যান্ড গুড আর যদি না ছাড়ে তাহলে পয়লা মে থেকে আমরা এই এগারো লক্ষ বাড়ির টাকা আমরা ছাড়ব তাছাড়াও দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতেও কয়েকটা কয়েক লক্ষ তিন চার লক্ষের মতো অ্যাপ্লিকেশন আমাদের কাছে এসছে আবেদন তাদেরটাও আমরা বিবেচনা করে দেখব এবং বাদবাকি যেগুলো পড়ে থাকবে আমরা ফেস বাই ফেস করে দেব মানুষকে আমরা বঞ্চনা করতে দেব না আপনারাও তো বোঝেন একটা সংসার সামলাতে গেলে টাকার আগে সংযোজন করতে হয় কতটা টাকা আমাকে পারমিট করবে সেটাও তো ভাবতে হবে আজকে যে বাজেটটা করা হয়েছে এটা তো চমকে যাওয়ার মতো বাজেট একটা সেকশান দেখাতে পারবেন আইটি থেকে পুলিশ পুলিশ থেকে স্টুডেন্ট স্টুডেন্ট থেকে হেলথ হেলথ থেকে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি থেকে আমার মা লক্ষ্মী থেকে আমার মা সরস্বতী মা সরস্বতী থেকে আমার আম্মা আম্মা থেকে আমার স্টুডেন্টরা সর্বোত্তমরা করেছে করেছি সরকারি কর্মচারী থেকে শুরু করে আমি তাদের অভিনন্দন জানাই তারা আমাদের জন্য সারাক্ষণ কাজ করে আমি আশা করি এত এই কন্ডিশনের মধ্যেও যেভাবে সরকারি কর্মচারীরা আমাদের পক্ষে লড়াই করেন আমি ফেডারেশনের সকলে আমাকে অনেকবার আবেদন জানিয়েছিলেন এবং তাদের আবেদন মেনে আমরা এই কাজগুলো করেছি আমি ফার্স্ট টাইমকে একটা কথাই বলবো ওখানে ওদের প্রেসটা দেখা যাচ্ছে ওটাকে ডিসকন্টিনিউ করে দিতে শুধু আমাদের ফার্স্ট টাইম চলবে আর কিছু চলবে না ওরা যখন সারাক্ষণ ওদের কথাই শুনছে ওদের ওরা চলতে দাও মানুষই যেটা জানা আমাদের ফার্স্ট টাইম থেকে কারণ আমি দেখছি আসছে এটা আসা উচিত না বন্ধ করে দাও ডিসকন্টিনিউ করে দাও অনলি আমাদের ফার্স্ট টাইম লাইভ চলবে হ্যাঁ আমি যেটা আপনাদের বলতে চাইছিলাম আমাদেরটা আশা করি কন্টিনিউ করছে এছাড়াও ধরুন সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা জানুয়ারি মাসেও ফোর পার্সেন্ট দিয়ে দিয়েছি এবং আবার মে মাসে প্রথম তারিখে তাদের চার পার্সেন্ট দিয়ে আরও দেওয়া হচ্ছে এছাড়াও মনে রাখবেন শস্য বিমার আয়তায় আমরা কৃষক যোজনায় প্রায় আটানব্বই লক্ষ কৃষককে দু হাজার কোটি টাকা এখনও পর্যন্ত দিয়েছি এছাড়াও ডিসেম্বর মাসের ক্ষতিগ্রস্ত কৃষকদের এগারো লক্ষ চাষি ভাইকে একশো দুই কোটি টাকা আরও দেয়া হচ্ছে আমি এইভাবে প্রচুর পরিকল্পনা আমাদের আছে এবং আমরা প্রচুর কাজ করছি একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিলেও আমরা কিন্তু গত বছর আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের সহযোগিতায় তেতাল্লিশ দিনের কাজ কিন্তু আমরা অলরেডি জব কার্ড হোল্ডারদের দিয়েছি এবং আজকেই বাজেটে ঘোষণা করা হয়েছে যে আমরা নতুন করে একটা কর্মশ্রী প্রকল্প চালু করছি তাতে মিনিমাম আগে একশো দিনের কাজও গড় অ্যাভারেজে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের কাজ হতো আমরা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার ছাড়াই যদি তেতাল্লিশ দিন করতে পারি তাহলে আমি কেন পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি নেব না কারণ গরিব মানুষরাই আমার সবচেয়ে বড় সম্পদ যারা মাটির ঘরে থাকে যারা দিনও দরিদ্র যারা সাধারণ মানুষ কেন্দ্রীয় সরকারের অনেক নিয়ম আছে একটা সাইকেল থাকলে আপনি স্বাস্থ্য সুবিধাতে পাবেন না একটা পাকা ঘর থাকলে আপনি পাবেন না এই যে আর আশার মেয়েদের মিসলিড করছে আপনারা জেনে রাখুন স্বাস্থ্য সাথিতে অলরেডি আপনারা আছেন আর আয়ুষ্মানে ফর্টি পারসেন্ট টাকা রাজ্যকে দিতে হয় আমরা তো হানড্রেড পার্সেন্ট আপনাদের স্বাস্থ্যসাথীতে দিচ্ছি আমরা কিন্তু আয়ুষ্মান করছি না ফলে ফর্টি টাকা আপনাদের দিতে হবে কি সেটা খোঁজ নিয়ে দেখুন আর একটা ব্যাপার হচ্ছে মনে রাখবেন যে আয়ুষ্মানে কতগুলো নিয়ম আছে একটা পাকা ঘর থাকলে পাবেন না একটা বাইক থাকলে পাবেন না এরকম এত কিছু ক্যাটাগরি বেঁধে দেওয়া আছে যাতে কোথাও সাধারণ মানুষই আলটিমেটলি জিরো পাবেন কেউ পাবেন না সুতরাং এই ব্যাপারগুলো আপনাদের কাছে ক্লিয়ার করে দেওয়া আমার প্রয়োজন বলে আমি মনে করি এবং সেই জন্য আপনাদের এই ব্যাপারটা আমরা বললাম এছাড়াও মনে রাখবেন যে আমরা অনেক কিছু আরও ঘোষণা করেছি আশা করি আমি মেন মেন কথাগুলো বলেছি একশো দিনের কাজ আমরা করব পঞ্চাশ দিনের কাজ কর্মশ্রী প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারে যারা পাঁচশো টাকা পেতেন তারা এপ্রিল মাস থেকে এক হাজার টাকা করে পাবেন মা বোনেরা আমার আর যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা পাবেন তপস্বী এবং আদিবাসীরা সুতরাং একটা অনেকের মনে ক্ষোভ ছিল যে আমি কেন বঞ্চিত হচ্ছি আমি কেন পাঁচশো টাকা পাবো একজন হাজার টাকা পাবে আমি পাঁচশো টাকা পাবো সেই জন্যই আমি আপনাদের বঞ্চনা যাতে না হয় আপনাদের যাতে অসম্মান না হয় কারণ মা বোনেরা ছাড়া আমাদের সংসার চলে না আপনারাই আমাদের সংসারের সবচেয়ে বড় উপহার সবচেয়ে বড় অধিকার মা না থাকলে সন্তানের জন্ম হবে থেকে আর মা না থাকলে মাদারল্যান্ড তৈরি হয় কোথা থেকে মাকে বাদ দিয়ে কিছুই হয় না আম্মাকে বাদ দিয়ে তাই আপনাদের এই দুঃখ মোচনের জন্য পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এটা আমরা এক হাজার টাকা করলাম আর তপসিলি বন্ধুরা এবং যারা আদিবাসীরা আছেন তাদের জন্য এক হাজার টাকা যেটা ছিল এক হাজার টাকা থেকে বাড়িয়ে ওটাকেও আমরা এক হাজার দুশো টাকা করলাম এছাড়াও আরও অনেক কাজ করা হয়েছে যেগুলো আপনাদের কাছে ঘোষণা করা হয়েছে যেখানে সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে কি করে আমরা সাহায্য করব তাদের নিজে পায়ে দাঁড়াবার জন্য আমরা কোঅপারেশন থেকে শুরু করে আমাদের ল্যাম্পসগুলো যেগুলো আছে সেগুলো থেকে শুরু করে আরও অনেক যে সিস্টেম আছে সেই সিস্টেমটাকে কি করে হেল্প করব তার সবটাই আমাদের করা আছে কাজে এই বাজেট আমি মনে করি মামাটি মানুষের সার্থক বাজেট আমি আপনাদের বলেছিলাম বাজেট দেখলে চমকে যাবেন আমি বাজেটের কথা বলিনি আমি আগামী দিন বলেছিলাম এবং জব ফর স্পোর্টস পারসন আমরা আন্তর্জাতিক লেভেলে জাতীয় লেভেলে তারপরে আপনাদের নানা রকম খ্যাতিমান লেভেলে যারা প্লেয়াররা গোল্ডেন সিলভার ব্রোঞ্জ পাবে তাদের সবাইকে সরকারি চাকরি দেওয়া হবে এবং তাদের কোয়ালিটি অনুযায়ী মনে রাখবেন এমনকি হাতির এতেও যাদের মৃত্যু হয়েছে তারাও কিন্তু চাকরি পাবেন প্রায় সাতশোর ওপর আটত্রিশ জনও যাদের হাতির জন্য হাতির আক্রমণে মারা গিয়েছেন এবং তাদের জন্য রুলস অনেকটাই রিল্যাক্স করা হচ্ছে যেমন স্পেশাল হোমগার্ডদের জন্য দেউচা পাথমিতে করা হয়েছে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য স্পেশাল হোমগার্ডদের জন্য এবং গ্রিন পুলিশের জন্য যারা বিশেষ করে পাঁচ বছর ছ বছর কাজ করছে তাদের তো একটা অভিজ্ঞতা হয়ে গেছে সুতরাং জেনারেল যে নতুন কাউকে নেওয়া হচ্ছে আর যে অলরেডি কাজ করে তার পারফরমেন্স ভালো হয়েছে সেটা রিভিউ করে একটা স্পেশাল ক্যাটাগরি তৈরি করে তাদের দেওয়া হবে যাতে তারা তাদের ওই হাইটের জন্য বঞ্চিত না হয় বা তাদের দৌড়ানোর জন্য বঞ্চিত না হয় আর ট্রেনিংটাও তারা দিয়ে দেবে সেখানে অল লেজিস রিলেটেড অল যে সমস্ত প্রসেস আছে প্রসেসগুলো কমপ্লিট করেই করবে এছাড়াও মনে রাখবেন অল লিজ হোল্ডার্স যারাই চাইবেন এখন থেকে ফ্রি হোল্ড পেয়ে যাবেন উদ্বাস্তুদের জমির পাটটা যেমন আমরা দিচ্ছি আমরা চা বাগানে চা সুন্দরীর যে টাকাটা দিতাম ঘর বানিয়ে দিতাম এখন বাইশ হাজার পাটটা ইতিমধ্যে তারা পেয়ে গেছেন আরও যারা লাইনে কাজ করেন সেই লাইনেই তাদের চা বাগানে পাটটা দেয়া হবে এবং বাড়ি তৈরি করার জন্য চা সুন্দরী আমরা বাড়ি তৈরি করব না আপনাদের এক লক্ষ বিশ হাজার টাকা করে দেয়া হবে अर्थात चाय मजदूर भाई बहनों बहनों आप लोगों को पट्टा भी मिलेगा साथ साथ में एक लाख बीस हजार रुपया मिलेंगे जो रुपया से आप खुद अपना घर अपना जायगा में बना सकते हैं ए लाइन में होगा जो चाय बगान में आप काम करते हैं और बहुत सारे लैंड हमारा पास है उसमें आपको लिए हम पूरा कर देंगे ये हमारा जो वादा है ये वादा है हम बीजेपी पार्टी नहीं है जो चुनाव का टाइम में कुछ बोलते हैं उसका बाद गैस का भाव बढ़ा देता है उसका बाद पंद्रह लाख रुपया सबको अकाउंट्स में चला जाता है उसके बाद नहीं मिलता है जो कोविड का टाइम में पाँच के जी चावल देता है कोविड का बाद उसको बंद कर देता है हम देते हैं